নতুনদের জন্য দেশি না ব্রয়লার, কোনটা শুরু করবেন এবং কোনটায় লাভ হবে? আপনি যদি নতুন হন পোলট্রি খামারে, তাহলে এক প্রশ্ন অনেকেই করেন, দেশি মুরগি না ব্রয়লার মুরগি, কোনটায় শুরু করবেন, কোনটা সত্যিই লাভজনক? আজকের ভিডিওতে আমরা এই প্রশ্নের উত্তর বিস্তারিত জানব। বাংলাদেশে দু ধরনের মুরগির খামার খুব বেশি দেখা যায়, দেশি এবং ব্রয়লার। দেশি মুরগি বলতে বোঝায় ঐতিহ্যবাহী স্থানীয় জাত, যারা গ্রামীণ পরিবেশে সহজেই টিকে থাকে। ব্রয়লার হল দ্রুত বেঁচে ওঠা, দ্রুত ওজন বাড়ানো জাত, যারা আধুনিক পোলট্রি ফার্মে বেশি পালন করা হয়। দেশি মুরগির প্রধান সুবিধা হল তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। গ্রামে বা খোলা জায়গায় তারা ভালোভাবে বেঁচে থাকে, কম খরচে বড় হয়। তাদের ডিম ও মাংসের স্বাদ তুলনামূলক ভালো, কিন্তু দেশের বাজারে ব্রয়লার মাংসের চাহিদা বেশি, তাই দামও ভালো। ব্রয়লার মুরগি দ্রুত বড় হয়, সাধারণত ছয় থেকে আট সপ্তাহের মধ্যে বিক্রির উপযোগী হয়ে যায়। তাদের পালন করতে হয় নির্দিষ্ট খাদ্য এবং পরিবেশের ব্যবস্থা। ব্রয়লার খামারে বেশি মনোযোগ এবং খরচ লাগে, তবে সময় কম লাগায় অনেক ব্যবসায়ী ব্রয়লার পালন বেশি পছন্দ করেন। লাভের দিক থেকে বললে, ব্রয়লার খামার যদি ঠিকমতো পরিচালিত হয়, তাহলে লাভের হার অনেক বেশি হতে পারে। দেশি মুরগির খামার তুলনায় শুরু খরচ কম, কিন্তু লাভের পরিমাণ ধীরে ধীরে বাড়ে। ব্রয়লার খামারের ক্ষেত্রে ঝুঁকি কিছুটা বেশি, কারণ রোগ বা পরিবেশ সমস্যা হলে বড় ক্ষতি হতে পারে। যারা নতুন, তাদের জন্য আমার পরামর্শ হল, শুরুতে ছোট পরিসরে দেশি মুরগির খামার শুরু করুন, অল্প খরচে অভিজ্ঞতা অর্জন করুন। পরবর্তীতে যদি আপনি আধুনিক ও বেশি পুঁজি বিনিয়োগ করতে চান, তাহলে ধীরে ধীরে ব্রয়লার খামারে যাওয়ার পরিকল্পনা করুন। অবশ্যই খামার সফল করতে সঠিক পরিচর্যা, সময়মতো টিকা, পরিষ্কার পরিবেশ এবং সুষম খাদ্য নিশ্চিত করতে হবে। খামার পরিচালনায় সতর্কতা ও ধৈর্য খুব গুরুত্বপূর্ণ। সবশেষে, পোলট্রি খামারে সফল হওয়ার জন্য ধৈর্য এবং নিয়মিত অধ্যবসায় জরুরি। একদিন আপনি নিজের খামার থেকে লাভবান হয়ে উঠবেন। ভিডিওটি যদি আপনার কাজে লাগে, তাহলে লাইক দিন এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অধিকতর নতুন কৃষি বিষয়ক ভিডিও পেতে সক্রিয় থাকুন।